আরো তিন পা সামনে। সাবধান, তিন পাবে পুরো সরো। এক দো তিন, দেখুন সামনে দাগ আছে, এই দাগের সঙ্গে মেলান দাদা।
নমস্কার, Uday Bharati নিউজের পক্ষ থেকে আমি উদয়। আজ তেইশে জানুয়ারি অর্থাৎ একশো আঠাশতম নেতাজি জন্মশতবার্ষিকী পালন হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে। সেই উপলক্ষে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সাতাশে সেপ্টেম্বরে উনিশশো পঁচিশ সালে এই ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার ডক্টরজি তিনি এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক প্রতিষ্ঠা করেছিলেন। তার উদ্দেশ্য ছিল দেশ স্বাধীনতার পর ভারতবর্ষ কীভাবে পরিচালনা করা হবে, কীভাবে দেশ গঠন করা হবে, তার সেই কাজে নিবৃত্ত করার জন্য আজ শতবৎসর পালন হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে এবং সংঘের কাজ আরও দৃঢ় বিস্তার করার জন্য সেই লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়েছেন। আজ আমতায় সেই একশো বর্ষ উপলক্ষে পথ সঞ্চালনের আয়োজন করেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ।
বসুর একশো আঠাশতম জন্ম দিন তেইশে জানুয়ারি।
চলুন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্বন্ধে কি বলছেন।
নেতাজি সুভাষচন্দ্রের সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রথম সাক্ষাৎকার উনিশশো সাঁইত্রিশ সালের পয়লা এপ্রিল নাগপুরে একটি রেল স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল আর রাস্তার পাশ দিয়ে সংঘের পথ সঞ্চালন যাচ্ছিল, রুট মার্চ, আজকে যেটা করতে আমরা একত্রিত হয়েছি। তো সংঘের সঙ্গে প্রথম সম্পর্ক নেতাজির ওই রুট মার্চ দেখে, তারপর ডাক্তারজির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। দেশকে স্বাধীন করার জন্য নেতাজির যে স্বপ্ন, সেই স্বপ্ন ডাক্তারজিও দেখেছিলেন, নেতাজিও দেখেছিলেন, কিন্তু দুজনের মূলগত পার্থক্য ছিল এই, ডাক্তারজি ভেবেছিলেন স্বাধীনতার পরে কি হবে দেশের, নেতাজি ভেবেছিলেন যে সামনে আমাদের দেশকে স্বাধীন করতে হবে। দুজনেরই আরাধ্য দেবী ছিলেন ভারত মাতা। আজকে আমরা এই পথ সঞ্চালন যে করব তার লক্ষ্য কি? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ভারতবর্ষের হিন্দু জনসাধারণকে একত্রিত করার, সংগঠিত করার কাজ করছে। তার আর কোনো লক্ষ্য নেই, হিন্দুকে সুসংস্কারিত করা এবং সংগঠিত করা। আমাদের শাস্ত্রে বলেছে, ত্রেতায়াং মন্ত্র শক্তিশ্চ জ্ঞান শক্তি কৃতে যুগে, দ্বাপরে যুদ্ধ শক্তিশ্চ সঙ্গ শক্তি কলৌ যুগে। চৈতন্য দেব বলেছেন যে সংগঠিত শক্তি হচ্ছে কলিযুগের অভিব্যক্তি, সংগঠিত হতেই হবে। নেতাজি সুভাষচন্দ্র বসুও আজাদ হিন্দ বাহিনী তৈরি করে দেশকে সংগঠিত করে, দেশের মানুষকে, সেনাবাহিনীকে সংগঠিত করে দেশকে স্বাধীন করার চেষ্টা করেছিলেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটি মিলিট্যান্ট অর্গানাইজেশন, সেও ভারতবর্ষের সাধারণ ব্যক্তিকে সংগঠিত করে তাকে সুশৃঙ্খল তৈরি করে আর দেশের চরম বৈভবশালী রাষ্ট্র করার জন্য আর নিবেদিত প্রাণ। ভারতবর্ষের যত মহাপুরুষ তারা সবাই এই দেশকে সংগঠিত করার কাজ কাজের কথা বলেছেন। স্বামী প্রণবানন্দ বলেছেন, হিন্দুর বিদ্যা আছে, বুদ্ধি আছে, অর্থ আছে, ব্যক্তিগত সামর্থ্যের অভাব নেই, শুধু সংগঠিত শক্তির অভাব আছে। তো আমাদের সংগঠিত হতে হবে। ভারতবর্ষের যত স্বামী বিবেকানন্দ বলেছেন যে ব্রাহ্মণ ভারতবাসী, ক্ষত্রিয় ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, আমার রক্ত আমার ভাই, সবাইকে সংগঠিত হতে হবে। এই বাণী ভারতবর্ষের মহাপুরুষেরা যুগে যুগে দিয়েছেন। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসু রেঙ্গুনে স্বাধীন জাতীয় সরকার তৈরি করেছিলেন। ভারতবর্ষের স্বাধীনতার পতাকা প্রথম উড়িয়েছিলেন রেঙ্গুনে, আর বলেছিলেন আমি সুভাষ বলছি। আজকে তার পূর্ণ জন্মতিথি, পূর্ণ জন্মদিন। আমরা সবাই আজ রাস্তায় বেরোবো। কেন বেরিয়েছি? সংঘ যে সংগঠিত শক্তি তৈরি করেছে তার প্রকাশ্য সমাবেশ কি করে হবে, সবাই দেখবে কি করে? সংঘ কতটা শক্তিশালী হলো, সংঘের রূপ কেমন আছে, সাধারণ মানুষকে তার সামনে উপস্থাপিত হবে কি করে, সেই জন্য এই পথ সঞ্চালন। পথ সঞ্চালন এই এই পথ সঞ্চালন দেখে, রুট মার্চ দেখে মনে মনে আনন্দ পায়, তারা ভাবে এরাই পারবে দেশকে পাল্টে দিতে। আর যারা এই দেশ বিরোধী আছে, যারা হিন্দু বিরোধী আছে, যারা দেশকে ভাঙতে চায়, তারা তাদের বুকে আর ভয়ের বাতাবরণ তৈরি করার জন্য এই আমাদের পথ সঞ্চালন। দেশকে আমরা অনেক বড় করতে চাই, সেজন্য আমাদের একত্রিত যে শক্তি তার বহিঃপ্রকাশ সমাজের মধ্যে মধ্যে উপস্থাপিত করার জন্য এই পথ সঞ্চালন। জি কোনো আলাদা কাজ করেননি, দুজনেই একই কাজ করেছিলেন। দেশকে স্বাধীন করার জন্য একজন লড়াই করেছেন, আর ডাক্তারজি স্বাধীনতার পরে দেশ কেমন গড়া হবে সেই লক্ষ্য নিয়ে কাজ করেছেন। আমরা নেতাজির মতো, আজাদ হিন্দ বাহিনীর মতোই আমরাও দেশের সামরিক শক্তির মতো আর শক্তিশালী হতে চাই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মকাণ্ডে প্রভাবিত হয়ে উনিশশো বাষট্টি সালে চীনের যুদ্ধে হারার পরে
ভারত মাতা কি জয়। প্রথমে পরম পূজনীয় গৌরীধ্বজ উত্তোলন, তারপরে প্রার্থনার মাধ্যমে এই শুভ সূচনা উদ্বোধন হয়। আপনারা দেখছেন সরাসরি আমতায় সেই ঐতিহাসিক পথসঞ্চালন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে ঐতিহাসিক পথসঞ্চালন আমতায় সরাসরি সম্প্রচার করছি Uday Bharati নিউজ চ্যানেলের পর্দায়। Uday Bharati নিউজ চ্যানেল সাথে থাকুন, আপনি খবর দেখতে থাকুন। আপনারা দেখছেন আমতায় ঐতিহাসিক পথসঞ্চালন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বৎসর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে আজ তেইশে জানুয়ারি, অর্থাৎ একশো আঠাশতম নেতাজির শুভ জন্মদিন উপলক্ষে এই রাষ্ট্রীয় সংসদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পথসঞ্চালন, অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর অনেকটাই মিল আছে, তার জন্য এই শুভ দিনটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক পথসঞ্চালন হিসাবে বেছে নিয়েছেন।
নেতাজির জন্মদিনে, নেতাজির শুভ জন্মতিথিতে নেতাজিকে শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বর্ণাঢ্য পথসঞ্চালন ধীরে ধীরে এই পথে অগ্রসর হচ্ছে। নেতাজী সুভাষচন্দ্র বসুর শুভ জন্মতিথিতে আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পথসঞ্চালন ধীরে ধীরে এই পথে অগ্রসর হচ্ছে। আপনারা আসুন, পথসঞ্চালন দেখুন এবং স্বাগত জানান। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই পথসঞ্চালন ধীরে ধীরে আমতা নগরের এই পথ দিয়ে অগ্রসর হচ্ছে। বন্দে মাতরম। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠ উপন্যাসে উপন্যাসে সন্ন্যাসীদের দেখেছিলেন, যারা প্রত্যেকেই গৃহী, কিন্তু দেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে দেশ ও মাতাকে মুক্ত করার জন্য সন্ন্যাস ব্রত গ্রহণ করেছিলেন। রাষ্ট্রের স্বয়ংসেবক সংঘের সেই যারা স্বয়ংসেবক, সেই ব্রতধারী স্বয়ংসেবক, তারাও সংসারের নিত্য নৈমিত্তিক কাজ করেও তারা দেশের কাজে নিবেদিত প্রাণ। ভারত বর্ষকে আমরা পরম প্রভাবশালী রাষ্ট্র রূপে দেখতে চাই।
দাঁড় করিয়ে দেবো ওগুলো। সাইকেল ফাইকেল দাঁড় করিয়ে দেবো।
শ্রীরাম।
দাঁড়িয়ে যাবে ভাই। ভাই দাঁড় করা, দাঁড় করা।
সরস্বতী শিশু মন্দির থেকে এই পথসঞ্চলন শুরু হয়, তারপর কলেজ মোড়, কলেজ মোড় হয়ে থানা হয়ে আদ্দাম আমতা বাসস্ট্যান্ড, বাসস্ট্যান্ড থেকে শুরু করে কলাতলা মোড়, কলাতলা মোড় হয়ে শেহাগড় হয়ে কলেজ মোড়, কলেজ মোড় হয়ে আদ্দাম সরস্বতী শিশু মন্দিরে এসে এই পথসঞ্চলন সমাপ্ত ঘোষণা করা হয় এবং প্রায় চারশো দশ কাছাকাছি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই পথসঞ্চলনে অংশগ্রহণ করেন এবং যারা এই পথসঞ্চলনে অংশগ্রহণ করেছিলেন প্রত্যেকের জন্য স্বল্পহারের ব্যবস্থা ছিল এবং মাতৃমণ্ডলীরা এই পথসঞ্চলের পুষ্পবৃষ্টি করছিলেন এবং শঙ্খ দিয়ে এনাদের পথসঞ্চালনটাকে উৎসাহিত ও মুখরিত করে তুলেছিল এবং মাতৃমণ্ডলীদের জন্য স্বল্পহারের ব্যবস্থা ছিল। আমাদের সেই সরস্বতী শিশু মন্দিরে আমরা দেখছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবকরা পথসঞ্চালন সমাপ্ত করে এবং দণ্ড ভোজদণ্ড করে তাদের পজিশন করে এবং স্বল্পহার গ্রহণ করছেন। গোটা ভারতবর্ষ জুড়ে সংঘের কাজ যে হারে বিস্তারিত হচ্ছে, আগামী দিনে নতুন ভারত, বৈরবী ভারত এবং যে ঋষি অরবিন্দ স্বপ্ন দেখেছিলেন অখণ্ড ভারত, সেই অখণ্ড ভারতের লক্ষ্য এগিয়ে চলেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তারা প্রাকৃতিক দুর্যোগ হোক, বন্যা হোক, কোনো আপৎকালীন কোনো যুদ্ধ পরিস্থিতি হোক, যেখানে ভয়াবহ কোন অগ্নিসংযোগ ঘটুক, প্রাকৃতিক যে কোনো মোকাবিলায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যেভাবে মানুষের মঙ্গল, মানব কল্যাণে কাজে নিযুক্ত থাকেন, আমরা দেখেছি সমস্ত জায়গায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্গানাইজার যেভাবে মানুষের মানব কল্যাণে কাজ করেন, আমরা এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিবার এবং যারা এই কাজে যুক্ত আছেন প্রত্যেকে আমরা কর্নিশ জানাই, কেন এরা দেশে দশের মানব কল্যাণে নিযুক্ত সবসময় থাকে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Uday Bharati নিয়ে চলে থাকবেন, আপডেট খবর দেখতে থাকবেন।
Audio Jungle. Audio Jungle.